শ্বশুরবাড়ি জিন্দাবাদ টু ঠিক যখন রিলিজ হবে তখনই হলগুলো সব বন্ধ হয়ে গেল। তোমার কি মনে হয় যে তুমি কুফা?
উম আমি আসলে আহ, কুফা না, ওই সময় আরো বেশ কিছু সিনেমা রিলিজের কথা ছিল, বেশ কিছু সিনেমা প্ল্যানিংও চলছিল।
আর একটি ছবি ছিল, আর একটি ছবি রিলিজ হবার কথা ছিল তোমার ছবিটির সাথে, সেটি শাহরিয়ার নাজিম জয় পরিচালিত আমার মা, যেমন আমি কুফা।
না, এইটা ভুল কথা ভাইয়া, কুফা আমরা কেউই না। এটা আসলে আমাদের আহ, এখন আমি কেন, আরো অনেকে তো অনেক কাজের সাথে নিজেকে যুক্ত করতে চেয়েছিল, সেটা হয়ে ওঠেনি। আসলে আমরা সবাই পরিস্থিতির শিকার, নট কুফা। না হলে তো ধরেন আমরা যখন সিনেমা, আমি যখন সিনেমা করছি, মানে কোটি টাকার কাবিন করছি দু হাজার সাতে, তখন তো আপনার হিউজ ব্যবসা করেছিল, তখন কি আমি ভালো ছিলাম? এখন কুফা। ইনফ্যাক্ট আমি যখন টু থাউজেন্ড সিক্সটিনে একদম অফ হয়ে গেলাম আহ বেবির কারণে, তখন কিন্তু সিনেমা অলরেডি পড়ন্ত। তো কুফা আমি বলবো না, আমার কাছে মনে হয়েছে যে আহ সিনেমাটা রিলিজ হবে ওই সময় অনেক সিনেমার প্ল্যানিংও হচ্ছিল এবং অনেক সিনেমা ওই সেম ডেটেও রিলিজ হতে চেয়েছিল, অনেক কিছু। আসলে আমরা সবাই পরিস্থিতি হঠাৎ করে মোকাবেলায় পড়ে গেছি। এ- এটা কুফা বলবো না, কুফা বলে আসলে আহ আমরা অনেক ভালো ভালো কাজও উপহার দিয়েছি।
তো তোমার জীবনের সবচেয়ে তোমার জীবনের সবচেয়ে সুন্দর সময় কত সাল থেকে কত সাল পর্যন্ত কেটেছে?
আমি পৃথিবীতে যখন থেকে জন্ম নিয়েছি ওটাই আমার কাছে সবচেয়ে সুন্দর সময়। আর বিশেষ বিশেষ মুহূর্ত যদি বলতে পারেন সেটা হচ্ছে গিয়ে তিনটে আমি ভাগে ভাগ করব। একটা হচ্ছে আমি যখন বুঝিনি আমি সিনেমার নায়িকা কখন হয়ে গেলাম, বাট মানুষ যখন আমাকে বলছে অপু বিশ্বাস, এটা একটা ভালো লাগা কাজ করেছে। অ্যান্ড সেকেন্ড হচ্ছে যখন আমি ইন্ডাস্ট্রিতে ডে নাইট কাজ করেছি, মানে এই ফ্লোর থেকে এই ফ্লোর, এই ফ্লোর থেকে ওই ফ্লোর, হোল নাইট কাজ করে সকাল থেকে আবার কাজ করেছি, সকাল থেকে পাঁচটা অব্দি একটা শিফট, পাঁচটা থেকে দশটা অব্দি একটা শিফট, দশটা থেকে ভোর অব্দি একটা শিফট, ওইটা একটা ভালো দিন ছিল। আর আলটিমেটলি যেটা একদম পরিপূর্ণতা পেয়েছি সেটা যেদিন আমি জয়কে ফার্স্ট দেখেছি, মানে আপনি জয় না কিন্তু আমার ছেলে।
না, আমি তো সেটা চাইবো না যে তুমি সেটা একটি খুব খুশির দিন হবে যেদিন তুমি আমাকে দেখবে, সেটা তো নিশ্চয়ই আমিও চাইবো না।
পাবলিক নিশ্চয়ই মজা পাবে এই কথা। আর আজকে আমি একটু টুকটাক ড্রেসও পরেছি, একটু চাঁদ রাত চাঁদ রাত ভাব লাগার জন্য।
না, তোমাকে তো সবসময় চাঁদের মতোই লাগে এবং কথাও বলো তুমি জ্যোৎস্নার মতো।
যদি না সবসময় তো সবচেয়ে না না আমার কথা হচ্ছে যে কোয়ারেন্টাইনে থাকতে থাকতে ঘরে আসলে যারা এবার বুঝতে পারছি যে ধৈর্য মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। আমরা যারা কাজের মানুষ বা আমরা যারা কাজ করে অভ্যস্ত, কাজ মানেই তো ঘরের বাইরে আপনাকে মাস্ট যেতে হবে, তারা কিভাবে ঘরে সময় কাটাতে পারে, আহ, তার একটি মাত্র ওয়ার্ড আমাদের সাথে এখন নেই, সেটা হচ্ছে ধৈর্য। যত ধৈর্য ধরে থাকা যাবে তত ভালো থাকা যাবে।
এক্স্যাক্টলি, ধৈর্য তো আসলে সবচেয়ে বড় একটি গুণের একটি গুণ। এটি আল্লাহ বলেছেন যে ধৈর্য ধারণ করতে।